টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা বন্ধুরা। আজকে আমি মটরশুঁটি বাটা বা ভর্তা যে যেটা বলে থাকো সেটাই আমি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। আমি এখানে মটরশুঁটি ছাড়িয়ে ধুয়ে রেখেছি। আমার এখানে 300 গ্রাম মটরশুঁটি আছে। আর লাগছে কাঁচা লঙ্কা, আমি এখানে 3টে নিয়েছি, 6-7 কোয়া রসুন কুচি করে নিয়েছি, আর এখানে 4টে শুকনো লঙ্কা নিয়েছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আর এখানে লাগছে ধনে পাতা। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে মটরশুঁটির সাথে কিছুটা জল নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর দেব অল্প করে লবণ। আমি এখানে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মটরশুঁটিগুলো সিদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, কিছুক্ষণ হওয়ার পরে আমি খুলে দেখব কতটা রেডি হয়েছে। দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা, আরও কিছুটা জল আছে, পুরো জলটা আমি টানিয়ে নেব। আবারও আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, আবারও আমি খুলে দেব। মটরশুঁটির জলটা পুরোই টেনে গেছে, আর মটরশুঁটিগুলো কতটা সিদ্ধ হয়েছে দেখে নেব। একদম নরম হয়ে গেছে, খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। আর এই বাটাটা সর্ষের তেল দিয়েই বানানোর চেষ্টা করবে, তাহলে কিন্তু খুবই টেস্টি, ভালো হবে খেতে। শুকনো লঙ্কা দিয়ে দেব। আর ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতোই দেবে, যে যেমন ঝাল পছন্দ করো, কারণ বাটাতে একটু ঝাল ঝালই বেশি ভালো লাগে, ওই জন্য আমি লঙ্কাটা এভাবে 4টে দিয়েছি। রসুন কুচিগুলো দিয়ে দেব, পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দেব। কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব।
আরও দিয়ে দেবো কিছুটা লবণ। লবণটা তোমরা তোমাদের পছন্দ মতোই দেবে, যে যেমন লবণ পছন্দ করো। কারণ আমি মটরশুঁটিগুলো সিদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। রসুন আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আর এইভাবে মটরশুঁটি বাটা খুবই ভালো লাগে বন্ধুরা। আমার চ্যানেলে আরও বাটা রেসিপি আছে, তোমরা চাইলে দেখে নিতে পারবে। আর তোমাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পেঁয়াজ আর রসুন আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি মটরশুঁটিগুলো দিয়ে দেব। একসাথে মিশিয়ে কিছুক্ষণ আমি খুব ভালো করে ভেজে নেব। এখন আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দেব। এইভাবে নাড়াচাড়া করে আরও আমি 2-3 মিনিট খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো বন্ধুরা, মটরশুঁটির কালারটা কতটা সুন্দর হয়ে আছে। এইভাবে বাটা বানালে খুবই টেস্টি হয়, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আর মটরশুঁটির কালারটাও কিন্তু খুবই সুন্দর থাকে। দেখো বন্ধুরা, আমি 2-3 মিনিট খুব ভালো করে মটরশুঁটিগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়ে তারপরে পেস্ট তৈরি করে নেব। মটরশুঁটি বাটা একদম রেডি। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ। গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে আর সবাই খুব পছন্দ করবে। এই শীতের সবজি তোমরাও এইভাবে বাড়িতে বাটা বানিয়ে নেবে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।